সো গাইস, আজকে আমি একটু Index Fund নিয়ে একটু বিস্তারিতভাবে একটু আলোচনা করব আমার এই ভিডিওতে। তো Index Fund সম্বন্ধে আমি বলে রাখি, আমি ইন্ডেক্স ফান্ডে কোন কোন এএমসি বা ফান্ড হাউসে ইন্ডেক্স ফান্ডটা বেশি ভালো আমি তাও বলে দেবো। তো প্রথমে আমি ইন্ডেক্স ফান্ডে যেটা হচ্ছে যে ইন্ডেক্স ফান্ডে আপনার যে নিফটি 50 বা মিড ক্যাপ 150, স্মল ক্যাপ 250 যেগুলো আছে সেগুলো এএমসি ফান্ড হাউসগুলো ওগুলোরই কপি করে ইন্ডেক্সে। তো সেটা কি হয়, ওটার যা রিটার্ন আসে সেটাই ইন্ডেক্স ফান্ডে রিটার্ন হয়। তার জন্য সেখানে আর ফান্ড ম্যানেজারের কোনো সেরকম লাগে না ফান্ড ম্যানেজার, তার জন্য ওখানে এক্সপেন্স রেশিওটা খুবই কম, খুব কম, যেটা অ্যাক্টিভ ফান্ডের থেকে। তা অ্যাক্টিভ ফান্ডে যে হারে একটা রিটার্ন দিতে পারবে আর ইন্ডেক্স ফান্ডে সেই হারে কিন্তু রিটার্নটা আসে না, তার জন্যই অ্যাক্টিভ ফান্ডটাই বেশি ভালো। এবার Index Fund তো পুরো ওটা মিড ক্যাপ 150 বলুন, নিফটি 50 বলুন বা স্মল ক্যাপ 250 বলুন, এগুলিরই কপি হচ্ছে ইন্ডেক্স ফান্ডে আসে, এএমসিরা করেছে ওটা। এবার এখান থেকে করা। এবার যেটা হচ্ছে যে ওখানে তো বললাম এক্সিট তো লোড লাগে না, তার জন্য ওখানে রিটার্নটাও কম আসে। এবং হ্যাঁ, এটা বলি যে স্মল ক্যাপটা যেটা হচ্ছে ভালো, খারাপ নয়, কিন্তু স্মল ক্যাপে ইন্ডেক্স 250 যেটা রয়েছে স্মল ক্যাপ, ওটা ভালো, কিন্তু খুব একটা যেমন অ্যাক্টিভ ফান্ডে কী হয় রিটার্নটা একটা ফান্ড ম্যানেজার তো একটা সব কিছু স্টক পিকের ব্যাপার থাকে, তো স্টক পিকগুলো সে ফান্ড ম্যানেজার ঠিক একটা করে, ওখানে অনেক কিছু রয়েছে ফান্ড ম্যানেজারের হাতে। আর স্মল ক্যাপে কী হয়, স্মল ক্যাপে 250-তে যেসব স্টকগুলো দেখা যাচ্ছে খুব ভালো, তা যেগুলো খুব ভালো সেগুলোকে দেখা যাচ্ছে এখন ভালো রিটার্ন দিতে পারছে না, তখন সেগুলোকে বার করে দেয় 250 থেকে। যেমন নিফটি 50-তেও তাই দেখবেন, যেসব স্টকগুলো লার্জ ক্যাপ থাকে সেগুলোর মধ্যে রিটার্ন দিতে পারছে না, কিন্তু লার্জ ক্যাপ সেগুলো বার করে দেওয়া হয়। কিন্তু দেখা যায় যে আবার সেটার স্টকটার এইউএমটা বেশি আছে, তা দেখা যায় তখন এইউএমের ভিত্তিতে সেগুলো সেই নিফটি 50 বলুন, তারপরে হচ্ছে স্মল ক্যাপে 250 যেগুলো স্মল ক্যাপ স্টকগুলো আছে 250, মিড ক্যাপে যে স্টকগুলো আছে মিড ক্যাপে ওগুলোতে চলে আসে, আর তখন ওগুলোকে ভালো করে। এই জন্য আমার মনে হয় না সবথেকে ভালো অ্যাক্টিভ ফান্ডে যাওয়াই ভালো। আর ইন্ডেক্স ফান্ডে ওই রিটার্নটা বলেছিলাম ওই 10 থেকে 12 এত পার্সেন্ট রিটার্ন আসে। আর অ্যাক্টিভ ফান্ডে যে রিটার্নটা কিছু সময় খারাপ থাকলেও 6 মাস 7 মাস 8 মাস, তারপরে তার সেই স্টকগুলো কিছুগুলো এগিয়ে যায়, তখন সে কী করে, তখন স্টকের যে ভিত্তিতে সে অ্যাক্টিভ ফান্ডে তার এনএভিটা বাড়ে। তার জন্যই বলা ভালো সবসময় চেষ্টা করবেন অ্যাক্টিভ ফান্ডে যাওয়া। কিন্তু Index Fund খারাপ না, ভালো। আর ইন্ডেক্স ফান্ডে সবথেকে ভালো আমি বলবো 250-তে রিটার্ন আসে, অনেক দেরি করে রিটার্ন আসে, অনেক স্টেবল মানে একটা থাকে, একটা টাইম পর মার্কেট খারাপ আছে অনেক দিন দেখবেন, চেক করে দেখবেন 250 স্মল ক্যাপ, আপনি সে থেকে চার্টে গিয়ে চেক করে দেখবেন স্মল ক্যাপে অনেক দিন 2022-এর পর থেকে 23 অবধি অনেক দিন দেখবেন একটা স্টেবিলিটি এক জায়গায় এনএভিটা ছিল, আবার বেড়ে গেছে, এরকম হয়। কিন্তু সেটা অ্যাক্টিভ ফান্ডের ক্ষেত্রে কিন্তু আলাদা, এর জন্যই করা। আর সবথেকে ভালো আমি মনে করি ইন্ডেক্স ফান্ডে নিফটি 50টাই ভালো বেশি, স্মল ক্যাপের থেকে নিফটি 50 ভালো। স্মল ক্যাপ যদি স্মল ক্যাপে ইন্ডেক্সে করতে হন তাহলে অ্যাক্টিভ ফান্ডে করাই ভালো স্মল ক্যাপ। আর নিফটি 50-র মধ্যে সবথেকে ভালো যেটা হচ্ছে যে ইউটিআইতে যেতে পারেন, কিংবা HDFC, ICICI potential Nifty 50, তারপর হচ্ছে আদিত্য বিড়লা সান নিফটি 50, এগুলোতে যেতে পারেন, এগুলো বেশি ভালো আমার মতে। চেষ্টা করবেন এগুলোতেই যাওয়া। ইন্ডেক্স ফান্ডে নিফটি 50 থেকে মনে করুন যে না আমি বেশি ঝুঁকি নিতে চাই না মিউচুয়াল ফান্ডে, আমার 10-12 রিটার্নেই আমি খুশি, তাহলে ইন্ডেক্স ফান্ডটা নিন, কোনো অসুবিধা নেই। আর যারা একটু ভালো রিটার্ন চান, আমি তো বলেই দিয়েছি মিড লার্জ ক্যাপে যেতে পারেন, বা মিড স্মল ক্যাপে আছে, না হলে আপনি স্মল ক্যাপে বেশি রিটার্নের জন্য সবসময় তো আমি প্রেফার করি স্মল ক্যাপে যাওয়া, কারণ আমি স্মল ক্যাপে আছি, কোনো ভয় পাই না, অনেক ডাউন দেখেছি, আরও অনেক ডাউন আসতে পারে পরবর্তীতে, তো সো ওই চিন্তা করে লাভ নেই, কারণ স্মল ক্যাপে সবথেকে রিটার্ন বেশি আমি জানি, ওর জন্য আমি স্মল ক্যাপেই থাকবো। এবার আপনাদের ওপর আপনারা বিবেচনা করবেন। আর যেটা ইন্ডেক্স ফান্ডে যেটা বললাম এগুলো একটু খেয়াল রাখবেন, নিফটি 50তেই যাবেন। স্মল ক্যাপটা না ভালো, আমি খারাপ বলবো না, ভালো, কিন্তু অনেক সময় লাগবে ওগুলোর রিটার্ন আসতে, ওর জন্য না যাওয়াই ভালো। আবার দেখবেন স্মল ক্যাপের একটু এক্সপেন্স রেশিওটা ইন্ডেক্সে একটু বেশি, যেটা নিফটি 50-তে কম আছে, ভালো করে লক্ষ্য করে দেখবেন, এর জন্যই বলা। আর করলে নিফটি 50 ওই যেগুলো বললাম HDFC বা ইউটিআই বা ICICI Prudential, Aditya Birla সান যেটা রয়েছে তাদেরটায় যেতে পারেন, এগুলোতে গিয়ে করুন, ভালো হবে। এক্সপেন্স রেশিও তো খুবই কম, এক্সিট লোড লাগে না। ওই আমি ছিলাম, আমি বেরিয়ে গেছি একবার, আমি তো বললে আমার ভিডিওতে, আগের ভিডিওতে বলেছিলাম যে আমি এক সপ্তাহের মতন রেখেছিলাম ইউটিআই নিফটি 50 ইন্ডেক্স ফান্ডে, ভালো, আমি একটু অল্প কিছু রিটার্ন পেয়েই বেরিয়ে গেছিলাম, এর জন্য আর এক্সিট লোড লাগেনি, থাকলে ওখানে এক্সপেন্স রেশিওটা দিতে হতো। আর ঠিক আছে, আমি আবার ভিডিও কিছু আমি আরও কিছু সময় বাদে আজকেই আপলোড করব। একটা ভালো পরাগ পারেখের একটা ফ্লেক্সি ক্যাপটা নিয়ে আজকে আলোচনা করব। ওটা এতটাই ভালো ফান্ড, ওটা নিয়ে আমি পুরো বিস্তারিত আলোচনা করব কি করা দরকার পরাগ পারেখ ফ্লেক্সি ক্যাপটা। ওটা খুব ভালো ফান্ড, আমি ভেবেছিলাম একটা সময় ইনভেস্ট করব, কিন্তু আর ইনভেস্ট করা হয়নি, কিন্তু খুবই ভালো ওটা। আমি ওটা বিষয় নিয়ে আলোচনা করব, আমার ভিডিওটা দেখতে থাকুন জেনুইন সঠিক নিউজ দেখার জন্য। আর আমি যেটা বলবো, আপনাদের ঠকতে না হয়। কারণ আপনাদের পয়সা অন্য কেউ না নিয়ে যাক, প্রোমোটার, এজেন্সি, ডিআই ঘুরপথে না নিয়ে যাক। আর যে যে বললাম, বলি তো আমি প্রত্যেকটা ভিডিওতে, ফুলটুবাজ ব্লগার যেগুলো রয়েছে, ধান্দাবাজ ব্লগার, যারা সাবস্ক্রাইবারের জন্য চিন্তা করে না, তারা খালি পয়সার জন্য চিন্তা করে, তারা এজেন্সি মারফত টাকা পায়, অনেক কিছু ব্যাপার আছে। তো আমরা তো সেটা দরকার নেই, আমি চাই মানুষের জন্য কিছু করতে, তা মানুষের উপকার হোক, সে লং টার্মে গিয়ে পয়সা করুক, এটাই চাই। অসংখ্য ধন্যবাদ, নমস্কার। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সব সঠিক তথ্য জানতে পারবেন মিউচুয়াল ফান্ড সম্বন্ধে এবং শেয়ারের সম্বন্ধে আমি টিপস দিই। আমি ওটা আমার সে কমিউনিটি পোস্টটিকে দেখবেন, আমি পরে শেয়ার নিয়ে আলোচনা করব, ঠিক আছে? আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ।